অনেকে ইলিশ খেতে মাওয়া ঘাটে যায়। বিভিন্ন সময় ফেসবুকে এ নিয়ে মজার মজার পোস্টও দেখি। সেখানে নানা স্বাদের ইলিশ পাওয়া যায়। তাই সুযোগ খুঁজছিলাম একবার ঢু মারার। অবশেষে সেই সুযোগটা হয়ে গেল। সবাইকে নিয়ে মজা করে ঘুরে এলাম, বলছিলেন অভিনেত্রী বিদ্যা সিনহা মিম। শনিবার সকালে মা বাবা ও একমাত্র ছোট বোনকে নিয়ে পদ্মার পাড়ে মাওয়া ফেরিঘাটে ইলিশের স্বাদ নিতে ছুটে যান মিম। খাওয়া দাওয়া শেষে চোদ্দটি ইলিশ মাছ সঙ্গে নিয়ে গুলশানের বাসায় ফেরেন এ অভিনেত্রী। মিম বলেন, শুটিংয়ের সময় একবার মাওয়া ঘাটের উপর দিয়ে কোথায় যেন গিয়েছিলাম। তখনই প্রথম সেই এলাকার গল্প শুনি। আজ আমার কোনো কাজ ছিল না, তাই খুব সকালে বাসা থেকে বের হয়ে পড়ি। মাওয়া গিয়ে সকালের নাস্তা করেছি, দুপুরের খাবার খেয়ে তারপর বাসায় ফিরেছি। মাওয়া ঘাটে যাচ্ছেন মিম। অনেকদিন পর মা বাবা ও একমাত্র ছোট বোনকে নিয়ে ঘুরতে বের হন এই অভিনেত্রী। পুরোটা সময় দারুণ আনন্দে কেটেছে বলেও জানান মিম। বললেন, বন্ধু বান্ধব নিয়ে ঘোরার মজা একরকম, আবার পরিবারের সঙ্গে আরেক রকম। বাবার শিক্ষকতা, বোনের পড়াশোনা ও আমার শুটিংয়ের কারণে চাইলে একসঙ্গে কোথাও ঘোরার পরিকল্পনা খুব একটা হয়ে ওঠে না। সবার ব্যস্ততা থেকে সময় বের করে মাওয়া যাওয়ার সিদ্ধান্ত নেই। পরিবারের সঙ্গে খুব ভালো কিছু সময় পার করতে পেরে শান্তি পেলাম। সম্প্রতি মিম নতুন দুটি সিনেমায় অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হয়েছেন। দুটিতেই মিম অভিনয় করবেন জনপ্রিয় নায়ক শাকিব খানের বিপরীতে। খুব শিগগিরই নতুন সিনেমার শুটিং শুরু হবে বলে জানান Mim.
Thanks for watching video. ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।